মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ভাবে উনি জিতছেন না, এই গুন্ডার সঙ্গে আর ঘুষপেটিয়াকে নিয়ে জিতছেন। আর 5 বছর 6 বছর পরে এই ঘুষপেটিয়া আর গুন্ডা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে, যেখানে পপুলেশন মুসলমানের অনেক বেড়ে যাচ্ছে, ওখানে রাষ্ট্রপতি শাসন করার উচিত আছে আর তাদেরকে একটা নতুন স্টেট করে করে একটা ইনভেস্টিগেশন দাঁড়ানো দরকার। 2018 থেকে ভারতীয় জনতা পার্টিতে ছিলাম, আছি, আর যতক্ষণ মৃত্যু হবে না ততক্ষণ আমি ভারতীয় জনতা পার্টিতে থাকবো। আমি মোদিজি হাতটা কখনো ছাড়তে পারবো না।
বাংলায় তো বর্তমানে অনুপ্রবেশ তত্ত্ব নিয়ে বেশ আলোচনা হচ্ছে,
হ্যাঁ বল, আমি তো আপনাকে এত ডেটা দিলাম কে এই ঘুষপ্যাটিয়াকে নিয়ে একটা চক্রান্ত চলছে, আর এই চক্রান্ত মানে 5 সাল পরে আপনি দেখবেন, 6 সাল পরে আপনি দেখবেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায় উপরে ভারী পড়ে যাবে। সেটা আপনি লিখে নিন আমার কথাটা। আজকে তৃণমূল বিধায়করা, নেতা মন্ত্রীরা জেসিবিকে রুটি বুটি দিয়েছে, আজকে জেসিবি ওদেরকে মৃত্যু ধমকি দিচ্ছে। তারপরে একটা দুধওয়ালা, এখন দুদিন আগে একটা দুধওয়ালা ধমকি দিয়ে দিল টিএমসি নেতা মন্ত্রীকে। এবার আপনি দেখুন গোপাল তিওয়ারি যা গ্রীষ্মাক শুট আউট হয়েছিল বিধানসভা ইলেকশনের সময়, ও আপনার এই যা শশী আর শশী পাঞ্জা তাদের সঙ্গে ছিল, সঞ্জয় বক্সি তাদের সঙ্গে ছিল, স্মিতা বক্সি তাদের সঙ্গে ছিল। তার মানে হলো কি মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ভাবে উনি জিতছেন না, এই গুন্ডার সঙ্গে আর ঘুষপেটিয়াকে নিয়ে জিতছেন। আর 5 বছর 6 বছর পরে এই ঘুষপেটিয়া আর গুন্ডা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ভারী পড়ে যাবে। যাখানে পপুলেশন মুসলমানের অনেক বেড়ে যাচ্ছে, ওখানে রাষ্ট্রপতি শাসন করার উচিত আছে আর তাদেরকে একটা নতুন স্টেট করে করে একটা ইনভেস্টিগেশন দাঁড়ানো দরকার আছে।
কিন্তু উত্তরবঙ্গ নিয়ে তো রাজ্য ভাগের দাবি জানাচ্ছে,
না, আমরা তো এখন পিওকে নেবার কথা বলছি, তাহলে যা জায়গা আমাদের পাশে নেই তার জায়গাটা যদি আমরা একটা আলাদা রাজ্য বানিয়ে যদি ব্যবহার করতে পারি, ভারতের অংশতে নিয়ে আসতে পারি, সেটা তো খুবই ভালো।
মানে বঞ্চনা থেকে মুক্তির জন্য এই দাবি আপনাদের।
আমার মনে হচ্ছে কি এই সব থেকে ভালো হবে একটা পপুলেশন কন্ট্রোল বিল আনার। যদি কেন্দ্র সরকার পপুলেশন কন্ট্রোল বিল নিয়ে আসে তাহলে খুব ভালো। আর মমতা বন্দ্যোপাধ্যায় একটা মুসলমান ডেপুটি চিফ মিনিস্টার বানিয়ে দেবে তাহলে ভালো।
এই যে আপনি বারে বারে অভিযোগ তুলেছেন কার্যত বিভিন্ন মাধ্যমের মধ্য দিয়ে যে বঙ্গ বিজেপি আপনাকে কোথাও গিয়ে একটু সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, এই রাজ্যেই দেখা গেছে যেসব নেতা নেত্রীরা দলে থেকে কাজ করতে না পারে বা দল থেকে একটু সরিয়ে দেওয়া হয়, তারা কিন্তু দলত্যাগ করতেও দেখা যায়।
আমি 2018 থেকে ভারতীয় জনতা পার্টিতে ছিলাম, আছি, আর যতক্ষণ মৃত্যু হবে না ততক্ষণ আমি ভারতীয় জনতা পার্টিতে থাকব। আমি মোদিজি হাতটা কখনো ছাড়তে পারবো না। নাজিয়া এলাহি খান যতক্ষণ জীবিত আছে ততক্ষণ মোদির সঙ্গে থাকবে, আছি, থাকবো।
আমাদের সঙ্গে ছিলেন এতক্ষণ বিজেপি নেত্রী নাজিয়া এলাহি খান। অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আপনাকে আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য।
Thank you, thanks a lot, thanks a lot.